বাংলাদেশ সরকারের ভারতের পেঁয়াজ আমদানি বন্ধের সিদ্ধান্তের পর থেকে পশ্চিমবঙ্গ ও মহারাষ্ট্রের রপ্তানিকারকরা ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়েছেন। প্রায় তিরিশ হাজার টন পেঁয়াজ সীমান্তে আটকে পড়েছে এবং নষ্ট হতে শুরু করেছে। এই পরিস্থিতি ব্যবসায়ীদের জন্য এক বড় ধরনের ধাক্কা হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশে পেঁয়াজের দাম যখন আকাশচুম্বী, তখন ভারতীয় রপ্তানিকারকদের মধ্যে এক ধরনের হতাশা ছড়িয়ে পড়েছে। ভারত থেকে যে পেঁয়াজগুলো বাংলাদেশে রপ্তানি হওয়ার কথা ছিল, সেগুলো এখন সীমান্তে আটকে রয়েছে এবং দ্রুত পচে যাচ্ছে। নাসিক থেকে পেঁয়াজ কিনে বাংলাদেশ সীমান্তে আনার জন্য তারা যে খরচ করেছেন, তার থেকে দশ গুণ কম দামে বিক্রি করতে হচ্ছে। কেজি প্রতি বাইশ রুপির পেঁয়াজ এখন বিক্রি হচ্ছে মাত্র দু রুপি কেজিতে। মালদহে পঞ্চাশ কেজির বস্তা মাত্র একশো রুপি বিক্রি হচ্ছে, অথচ সেই পেঁয়াজের বাজার মূল্য ছিল অনেক বেশি। রপ্তানি বন্ধ হয়ে যাওয়ায় তিরিশ হাজার টন পেঁয়াজ আটকে পড়েছে, যা এখন পচে যাওয়ার পথে। ব্যবসায়ীরা দাবি করছেন, তারা বাংলাদেশের আমদানিকারকদের মৌখিক আশ্বাসে সেই পেঁয়াজ সংগ্রহ করেছিলেন, কিন্তু বাংলাদেশ হঠাৎ রপ্তানি বন্ধ করে দেয়। প্রতিদিন শত শত শ্রমিক লাগিয়ে পচা পেঁয়াজ আলাদা করতে হচ্ছে। ব্যবসায়ী সাজিরুল শেখ জানাচ্ছেন, বাইশ রুপি কেজি দরে পেঁয়াজ এনেছিলাম, এখন বাধ্য হয়ে দুই রুপি বা দশ রুপি কেজি দরে বিক্রি করতে হচ্ছে।
এক নম্বর পেঁয়াজটা নয় থেকে দশ টাকার মধ্যে আমরা মালদা ডিস্ট্রিক্টের লোক যারা যারা লাওয়ার ইচ্ছুক আছে ওরা আসবে আমার গোডাউনে, আমি দিব, বেচবো, বেচে উদ্ধার হবো, তাছাড়া তো উপায় নাই।
ব্যবসায়ী জাকিরুল ইসলাম বলছেন, দুই মাস আগেও প্রতিদিন তিরিশ পঁয়ত্রিশ ট্রাক পেঁয়াজ বাংলাদেশে পাঠিয়েছি, এখন স্টক পচে যাচ্ছে।
কিন্তু সরকার এক্সপোর্ট করলো না বাংলাদেশ, এখন কি করবে? তাই এখন বাধ্য, এখন পচে যাচ্ছে। এত শুকনা মাল না যে রেখে দিবে।
এখন যেটা হচ্ছে তা শুধু ভারতের ব্যবসায়ীদের জন্য ক্ষতির কারণ নয়, ভারতের স্থানীয় ভোক্তাদের জন্য সমস্যা তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের অবহেলায় পেঁয়াজের দাম এখনও পঁয়ত্রিশ চল্লিশ রুপি কেজিতে বিক্রি হচ্ছে, যা সাধারণ মানুষকে আরও কষ্ট দিচ্ছে।